Hello and welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমরা দেখতে চলেছি 2008 সালে মুক্তি পাওয়া একটা survival অ্যাডভেঞ্চার মুভি, যার নাম সিটি অফ এম্বার। মুভিটি যখন মুক্তি পায় তখন এই মুভিটি খুবই জনপ্রিয়তা অর্জন করেছিল। মুভিটি খুবই চমৎকার, তাই কোনো ইন্ট্রো ছাড়াই চলো মুভিটি শুরু করা যাক। আর একটা কথা, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, প্লিজ তোমরা বন্ধু হয়ে একটু আমার পাশে থেকো। যাই হোক, মুভির শুরুতে আমরা দেখতে পাই সূর্যের মতো দেখতে আরও একটি সূর্য আমাদের পৃথিবীর কাছে চলে আসে, যার কারণে পৃথিবীর পুরো এনভায়রনমেন্ট চেঞ্জ হতে থাকে। সব বিজ্ঞানীরা বুঝতে পারে এই পৃথিবী এখন বসবাসের উপযুক্ত নয়। তাই কিছু বিজ্ঞানী আর ইঞ্জিনিয়াররা মিলে মাটির অনেক ভেতরে একটা ভিন্ন ধরনের শহর তৈরি করে। তারা সেই শহরটির নাম দেয় এম্বার সিটি। তারা সেখানে এমন একটা ব্যবস্থা করে যাতে 200 বছরের আগে কেউ পৃথিবীতে ফিরে আসতে না পারে, কারণ তারা গবেষণা করে জানতে পেরেছে প্রায় 200 বছর পর পৃথিবী আবার আগের অবস্থায় ফিরে আসবে। তাই সেই বিজ্ঞানীরা একটা বক্স তৈরি করে এবং সেখানে 200 বছরের একটা টাইম সেট করে দেয়। অর্থাৎ 200 বছরের পূর্বে কেউ চাইলেই বক্সটি খুলতে পারবে না। তারা সেই বক্সটির ভেতর এম্বার সিটি থেকে কিভাবে পৃথিবীতে ফিরতে হবে সেই সমস্ত ইনফরমেশনগুলো রেখে দেয়, যেন এম্বার সিটির মানুষরা 200 বছর পর এই ইনফরমেশনগুলো কাজে লাগিয়ে আবার পৃথিবীতে ফিরে আসতে পারে। বিজ্ঞানীরা সর্বপ্রথম বক্সটিকে সেই শহরের মেয়র বা প্রধানের কাছে তুলে দেয়। এরপর সময়ের পরিবর্তনের সাথে সাথে বক্সটি নতুন নতুন মেয়রদের কাছে পাস অন হতে থাকে। কিন্তু একসময় 7 নং মেয়র নতুন মেয়রকে পাস অন করার আগেই মারা যায়। ফলে ধীরে ধীরে সকলেই এই বক্সের ব্যাপারে ভুলে যায়। আর ঠিক সময় মতো 200 বছর পর সেই বক্সটি খুলে যায়। কিন্তু সেই বক্সটির ভেতর কি রয়েছে তা দেখার মতো এখন কেউ ছিল না। বক্সটি খুলে যাওয়ার আরও অনেক বছর কেটে যায়। এরপর আমরা সেই এম্বার সিটি দেখতে পাই। এই শহরটিতে বেশ কিছু নিয়মকানুন আছে। শহরটিকে পরিচালনা করার পেছনে শহরের প্রত্যেক মানুষেরই ভূমিকা রয়েছে। অর্থাৎ এই শহরের প্রতিটি মানুষ কোনো না কোনো কাজ করে। তবে এই শহরের কোন মানুষ কি কাজ করবে সেটা লটারির মাধ্যমে নির্ধারণ করা হয়। এই এম্বার সিটিতে তেমন কোনো আধুনিক প্রযুক্তি নেই, তাই প্রতিটি কাজ ম্যানুয়ালি অনেক কষ্ট করে করতে হয়। এবং এই শহরে সরাসরি কোনো বৈদ্যুতিক সংযোগ নেই, বরং শহরটির বিভিন্ন স্থানে বড় বড় জেনারেটরের সাহায্যে এই পুরো শহর আলোকিত হয়ে থাকে। এখন যেহেতু এই শহরকে 200 বছরের জন্য বানানো হয়েছিল এবং শহরটি যেহেতু 200 বছরেরও বেশি হয়ে গিয়েছে, তাই এখানকার সবকিছু দিন দিন অকেজো হয়ে যাচ্ছে। এখানকার জেনারেটরগুলো অনেক দুর্বল হয়ে গিয়েছে, যার ফলে শহরটিতে লোডশেডিংয়ের সমস্যা লেগেই থাকে। এই শহরে আমরা একজন ডুন নামের ছেলেকে দেখতে পাই। ডুনের স্বপ্ন ছিল সে বড় হয়ে একজন ইলেকট্রিশিয়ান হবে, যেন সে শহরের লোডশেডিংয়ের সমস্যা একেবারেই দূর করে দিতে পারে। আসলে তার বাবাও একজন ইলেকট্রিশিয়ান ছিল, তাই সে তার বাবার স্বপ্ন পূরণ করছে। অন্যদিকে আমরা লিনা নামের একজন মেয়েকে দেখতে পাই, যার স্বপ্ন ছিল একজন মেসেঞ্জার হওয়া, অর্থাৎ শহরের সব খবরাখবর সে মানুষদের কাছে পৌঁছে দেবে। যেহেতু এই শহরে লটারির মাধ্যমে কাজ নির্ধারণ করা হয়, তাই আজ তাদের সেই কাঙ্ক্ষিত দিন ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত লিনার ভাগ্যে পাইপ ওয়ার্কারের কাজ মেলে আর ডুনের ভাগ্যে মেসেঞ্জারের কাজ, যার ফলে তাদের দুজনের খুব মন খারাপ হয়। এখন মেসেঞ্জার হওয়া থেকে ভালো ডুন লিনার সঙ্গে তার কাজ এক্সচেঞ্জ করে নেয়, কারণ সে পাইপ ওয়ার্কার হলেও সে জেনারেটরের কাছে থাকতে পারবে। অন্যদিকে লিনাও এতে অনেক খুশি হয়, কারণ তার মেসেঞ্জার হওয়ার স্বপ্ন এখন পূরণ হয়ে গিয়েছে। এরপর লিনা তার খুশি মন নিয়ে তার ঘরে গিয়ে তার দাদিকে এই খুশির খবরটি দেয়। তার দাদির অনেক বয়স হয়েছে, এই কারণে তার স্মৃতিশক্তি অনেক কমে গিয়েছে। সে লিনাকে বলে, তোমার বাবার কথাটি তোমার সবসময় মনে রাখা উচিত। আসলে লিনার বাবা মারা যাওয়ার আগে সে লিনাকে বলেছিল, বাহিরের একটা আলাদা দুনিয়া রয়েছে আর একদিন আমাদের থেকে সেই দুনিয়ায় চলে যেতে হবে। লিনার বাবা তাকে সেই বক্সটির ব্যাপারেও বলে যেটার ভেতর বাহিরে যাওয়ার নকশা রয়েছে, কিন্তু লিনা থেকে এইসব কথাগুলো মিথ্যে মনে হয়। যাই হোক, এর পরের দিন যখন লিনা একটা মেসেজ নিয়ে তার আন্টির কাছে পৌঁছায়, তখন তারা সেখানে একজন পাগল লোককে দেখতে পায়। সে পাগলটি সবাইকে চিৎকার করে বলছিল, শহরের অন্ধকার জায়গাটিতে যেখানে কারো যাওয়া নিষেধ ছিল, সেখানে সে একটি বড় ক্রিয়েচার দেখেছে। কিন্তু তার কথায় কেউ বিশ্বাস করে না আর তাকে ধরে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। লিনা এসে দেখে সেখানে ক্রিয়েচারের শিং পড়েছিল, যে ব্যাপারে সেই লোকটি বলছিল। অর্থাৎ লিনা থেকে এখন সেই ক্রিয়েচারের উপর বিশ্বাস হয়। অন্যদিকে আমরা ডুনকে দেখতে পাই, যে তার কাছে পৌঁছায়। সেখানে তার সিনিয়র অফিসার মার্টিন ছিল, যে কিনা খুবই কঠোর ছিল। ডুন এখানে এসে বুঝতে পারে তাদের এই শহর ধীরে ধীরে ধ্বংসের পথে যাচ্ছে, কারণ শহরের পাইপলাইনগুলোতেও প্রচুর পরিমাণে সমস্যা রয়েছে আর সেই সমস্যাগুলো সমাধান করার জন্য যে প্রয়োজনীয় সরঞ্জামগুলো দরকার সেগুলোর কোনো কিছুই নেই। শহরের পাইপলাইন এবং জেনারেটরগুলোকে ঠিক করতে গিয়ে এখন পর্যন্ত অনেকজনের প্রাণ গিয়েছে, কিন্তু এতে তাদের কোনো উন্নতি ঘটেনি। কিন্তু তাদের শহরের এমন ভয়াবহ অবস্থা সম্পর্কে শহরের কেউ জানে না। মার্টিন ডুনকে আরও বলে, এই সিটি প্রায় ধ্বংসের, এখানে আমরা চাইলেও এখন কিছু করতে পারব না। আমরা শহরটির উন্নয়নের জন্য চেষ্টা তো করেছি, কিন্তু উন্নয়নের জন্য পর্যাপ্ত পরিমাণ উপাদানগুলো আমাদের নেই। তাই এখন শুধু আমরা অপেক্ষা করতে পারি। আমরা সেই দিনটির অপেক্ষা করছি যেদিন আমাদের শহরটি পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। যেহেতু শহর ধ্বংস হয়ে যাবে, তাই সেখানকার সকল কর্মচারী হাল ছেড়ে দিয়েছে। এখন তারা শহরটিকে নিয়ে চিন্তা করে না। কিন্তু ডুন এই ব্যাপারটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। সে এই শহরের মানুষদের কথা ভেবে সেই ড্যামেজ হওয়া পাইপলাইনগুলো ঠিক করার কথা ভাবে। তাই সে একটা চালাকি করে মার্টিনের পকেট থেকে এম্বার সিটির পাইপলাইনের ম্যাপটি নিয়ে নেয়। এরপর সেই ম্যাপটির সাহায্যে সামনে যেতে থাকে। এই পুরো শহরে অনেক বড় বড় এবং লম্বা লম্বা পাইপ ছিল। শহরের কেউ জানে না এই পাইপগুলো কোথায় গিয়ে শেষ হয়। ডুন চলতে চলতে একটি রুমের দরজার সামনে পৌঁছায়, যেখানে 351 নাম্বার রুম লেখা ছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার, ম্যাপের মধ্যে এই রুমের ব্যাপারে কিছু লেখা ছিল না। ডুন কৌতূহলবশত দরজাটি খুলে ভেতরে প্রবেশ করে। সেখানে গিয়ে ডুন বড় একটি টানেল দেখতে পায়, আর এই টানেলটি পুরোপুরি অন্ধকার ছিল। সেখানে অন্ধকার দেখতে পেয়ে ডুন অন্য রাস্তা দিয়ে চলে যায়। ডুন রাস্তাটা দিয়ে হাঁটার সময় সে ওপর থেকে নেমে আসা একটি দড়ি দেখতে পায়। ডুন দড়িটির সাহায্যে ওপরে ওঠে আর শরীরের ওপরে একটি স্টোর রুম দেখতে পায়, কিন্তু স্টোর রুমগুলোতে খাবার প্রায় শেষ হয়ে এসেছে। এটা দেখে সে খুব দুঃখ পায়। তখনই সেখানে গার্ড চলে আসে, যে তাকে ধরে ফেলে এবং সেটাকে সেখান থেকে বের করে দেয়। আর তখনই তাদের শহরে লোডশেডিং হয়। যদিও জেনারেটরকে ঠিক করে ফেলা হয়, কিন্তু এখন সবাই বুঝতে পারে জেনারেটর এখন খুবই দুর্বল হয়ে গিয়েছে। শীঘ্রই এই শহর অন্ধকার হয়ে যাবে। বিদ্যুৎ ফিরে আসার পর লিনা তার দাদির সাথে দেখা করতে যায়। তখন তার দাদি তাকে কিছু একটা বলার চেষ্টা করছিল, কিন্তু সে ভালোভাবে বলতে পারছিল না। তখনই লিনা কিছুটা বুঝতে পারে তার দাদি বলছে তাদের বাড়িতে একটি বক্স রয়েছে যেটা তাদের কাজে আসবে। আসলে লিনার বংশের একজন এই শহরের ৭ নং মেয়র ছিল।
যার হঠাৎ মৃত্যুতে সে আর পরবর্তী মেয়রকে সেই বক্সটি দিতে পারেনি। লিনা সেই বাড়িতে বক্সটি খুঁজতে থাকে আর অবশেষে লিনা সেই বক্সটি পেয়ে যায়। এখন লিনা এটা বুঝতে পারে না সেই বক্সটির সাহায্যে কি করবে। এমনকি লিনার দাদি যেহেতু একজন বৃদ্ধ মানুষ ছিল, তাই সেও ভালোভাবে কিছু মনে করতে পারছিল না। এরপর লিনার কাছে একটি মেসেজ পৌঁছানোর কাজ আসে, আর এই মেসেজটি মেয়রের কাছে পৌঁছাতে হবে। এখন লিনা সেই মেসেজটি নিয়ে মেয়রের কাছে চলে যায়। লিনা সেখানে পুরনো সব মেয়রের ছবি দেখতে পায়। সেই মেয়রগুলো কোনো এক সময় এই শহরের মেয়র ছিল। এখানে লিনা তাদের বংশের মেয়রকে দেখতে পায়, যার হাতে সেই বক্সটি ছিল, যে বক্সটি কিনা কিছুক্ষণ আগে সে খুঁজে পেয়েছে। এরপর লিনা মেসেজ পাঠানোর জন্য বর্তমান মেয়রের কাছে আসে। লিনা সেখানে লক্ষ্য করে লিনাকে দেখে সেই মেয়র ড্রয়ারের ভেতর কিছু একটা লুকানোর চেষ্টা করছে। যাই হোক, মেয়রকে মেসেজ দিয়ে লিনা এরপর সেই ক্রিয়েচারের শরীরের অংশটি ডুনের সাথে শেয়ার করে। এখানে আমরা জানতে পারি লিনা এবং ডুনের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়েছে, তাই তারা একে অপরের সঙ্গে সবকিছু শেয়ার করে। ডুন ক্রিয়েচারের অংশটিকে দেখে বলে, এটা তো গুবরে পোকার শরীরের অংশ, কিন্তু গুবরে পোকা এত বড় কিভাবে হতে পারে? ডুন এই ব্যাপারে তার বাবার কাছে জিজ্ঞেস করে। তার বাবার কাছে এর কোনো জবাব ছিল না। তার বাবা তাকে এসব জিনিসের চাবুক থেকে নিষেধ করে। অন্যদিকে শহরের সবাই টেনশনে ছিল, কারণ শহরের খাবার, ওষুধ সবকিছুর সাপ্লাই শর্ট হয়ে গিয়েছে। এদিকে লিনা সেই বক্সের রহস্য বোঝার চেষ্টা করে। লিনা সেই বক্সটির কথা ডুনকে বলে। এরপর তারা সেই বক্সের ভেতর একটা চিহ্ন দেখতে পায়, আর সেই বক্সের ভেতর কিছু টুকরো টুকরো কাগজ পড়েছিল। কাগজটিতে কিছু একটা লেখা ছিল এবং সেখানে একটা কাঁচের টুকরো পড়েছিল। আর সেই টুকরো টুকরো কাগজগুলোকে জোড়া লাগিয়ে তারা বুঝতে পারে এখানে এম্বার সিটি থেকে বের হওয়ার সমস্ত ইনফরমেশন দেওয়া আছে। অর্থাৎ এটা হলো এম্বার সিটি থেকে বের হওয়ার রাস্তা, যেটা একটা টানেলের মাধ্যমে শুরু হয় এবং সেখানে 351 নাম্বার রুমটির ব্যাপারেও বলা ছিল। তাই লিনা আর ডুন সেই রুমটির কাছে পৌঁছায়। তখনই তারা সেখানে একজন লজ্জন মানুষকে পালিয়ে যেতে দেখে। এরপর তারা সেখানে কিছু খাবারের প্যাকেট দেখতে পায়, যেগুলো কিনা অনেক দামি খাবার ছিল। আর এই খাবারগুলো অনেকদিন আগেই তাদের শহর থেকে ফুরিয়ে গিয়েছিল। তাই তাদের মনে প্রশ্ন জাগে, তাদের শহরে তো অল্প দামের খাবার পাওয়া যায় না, তাহলে এত দামি খাবার এখানে কিভাবে এলো? তখনই সেখানে সেই ক্রিয়েচার চলে আসে। তাই তারা দুজনেই পালিয়ে সেই স্টোর রুমটিতে চলে যায়। তখনই লিনা দেখে ডোন যে হেলমেটটি পরেছিল সেটা তার বাবার, কারণ সেখানে তার বাবার নাম লেখা ছিল। তাই লিনা তার আন্টির কাছে এ ব্যাপারে জিজ্ঞেস করে। তাকে তার বাবার ব্যাপারে একটা সিক্রেট বলে দেয়, যেটা সে এতদিন লিনাকে বলেনি। তোমার বাবার অনেক শখ ছিল এই শহর থেকে বের হওয়ার, আর তিনি বিশ্বাস করতেন এই শহরের বাহিরেও একটা জায়গা আছে। তাই লিনার বাবা সবসময় সেই জায়গাটির খোঁজ করত, আর সেই জায়গাটা খুঁজতে গিয়েই লিনার বাবা পানিতে ডুবে মারা যায়। আর সেই কথাগুলো শোনার পর লিনা তার বাড়ির দিকে ফিরছিল, কিন্তু তখন সে লুপারকে দেখতে পায়। আর লুপার হল সেই ব্যক্তি যে কিনা এই পুরো শহরের গার্ডের দায়িত্ব পালন করে। লুপারকে দেখে লিনা বুঝতে পারে টানেলের ভেতর সেই ল্যাংড়ানো ব্যক্তিটি লুপারই ছিল। এখন লিনার মনে অনেক সন্দেহ জাগে, তাই সে ডোনকে নিয়ে আবার সেই স্থানটিতে পৌঁছায়। আর এবার টানেলের অনেক ভেতরে গিয়ে দেখতে পায় এই শহরের মেয়র লুপারের সাহায্যে অনেক খাবার সংরক্ষণ করে রেখেছে। এখানে শুধু তারা নিজেদের স্বার্থের জন্য সাধারণ মানুষদের বোকা বানিয়েছে। তখন তারা সেখানে কোনো মানুষের উপস্থিতি টের পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। তারা দুজন মিলে তখন লিনার বাড়িতে আসে, যেখানে তারা লিনার বাবার একটি পুরনো রেডিও খুঁজে পায়, যেখানে ডুন তার বাবার আওয়াজ শুনতে পায় এবং সে বুঝতে পারে লিনার বাবার সাথে তার বাবাও এখান থেকে বের হওয়ার মিশনে ছিল। ডুন তার বাবার কাছে যায় এবং বলে, আমি জানি লিনার বাবার সাথে আপনিও ওই মিশনে ছিলেন, আমাদের সেই অনুসন্ধান আবার করা উচিত। কিন্তু তার বাবা চায় না সে আবার মিশনে নামুক, কারণ এই মিশনের কারণেই লিনার বাবার মৃত্যু হয়েছে। অন্যদিকে লিনা মেয়রের ষড়যন্ত্রের কথা সবাইকে বলতে চাইছিল, কিন্তু মেয়রের লোকেরাও মেয়রের সাথে মিলে রয়েছে। তাই তারা লিনাকে মেয়রের কাছে নিয়ে যায়। লিনা দেখে মেয়রের কাছে একটা ব্যাচ রয়েছে, যেখানে সেই কাঁচের টুকরোটির মতো একটা চিহ্ন রয়েছে।
তখনই সেখানে লোডশেডিং হয়, আর এই সুযোগেই লিনা মেয়রের গলায় থাকা সেই ব্যাচটি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর যখন তারা মেয়রের ব্যাচের সাথে সেই কাঁচের টুকরোটি মিলিয়ে ফেলে, তখন সেখানে একটা কমপ্লিট চিহ্ন তৈরি হয়, যেটা কিনা জেনারেটর রুমের দরজায়ও ছিল। এদের লাগে এটা হয়তো সেই জেনারেটর রুমের চাবি। অন্যদিকে শহরে মেয়র লিনা এবং ডুনকে ক্রিমিনাল ঘোষণা করে দেয় এবং বলে যে তাদেরকে ধরতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। এদিকে লিনা লুকিয়ে তাদের শহরে এসে তার ছোট বোনকে নিয়ে তারা সবাই জেনারেটর রুমের কাছে পৌঁছায়, কিন্তু দুজন অনেক চেষ্টা করেও সেই জেনারেটর রুমে লক খুলতে পারে না। তখনই লিনা ম্যাপটিকে চেক করে বুঝতে পারে জেনারেটরের কিছু চিহ্নের সাথে ম্যাপটির হুবহু মিল রয়েছে।
তারা তখন ম্যাপটিতে দেওয়া ক্লু অনুযায়ী একটা আলমারিকে সরায়। তখন তারা ভেতরে একটি রাস্তা দেখতে পায়, সেখানে অনেক আলমারি রাখা আছে। এরপর তারা পরের ক্লু অনুযায়ী সেখানে জাহাজের একটা স্টিয়ারিং হুইলকে ঘোরায়, আর সেটা ঘোরানোর সঙ্গেই সেখানে একটা সিক্রেট চেম্বার ওপেন হয়, যেটার ভেতরে একটি আলমারি চলে যায়। আর এরাও যখন চেম্বারটির একদম ভেতরে প্রবেশ করে, তখন তারা দেখতে পায় তাদের সামনে একটা নদী বয়ে যাচ্ছে। আর তারা যেটাকে এতক্ষণ আলমারি ভাবছিল, আসলে সেটা আলমারি ছিল না, বরং এক ধরনের নৌকা ছিল, যেটা এখান থেকে বের হওয়ার জন্য বানানো হয়েছে। তারা দেখতে পায় সেই নৌকাটি একটি রোলারের কাছে গিয়ে ধ্বংস হয়ে গিয়েছে, আর এই রোলারের কারণে লিনার বাবা মারা গিয়েছে। এখন তারা যদি নৌকার সাহায্যে এখান থেকে বের হতে চায়, তাহলে পানির লেভেল বেশি হতে হবে, যেন তারা রোলারটির উপর দিয়ে চলে যেতে পারে। তারা পরের ইনস্ট্রাকশন ফলো করে সেখানে একটি সুইচ অন করে দেয়। তখন বাইরে যে বড় রোলারটি ছিল সেটি উল্টো ঘুরতে শুরু করে,
যার ফলে পানির লেভেল দ্রুতগতিতে বাড়তে শুরু করে। কিন্তু রোলার চলতে চলতে হঠাৎ থেমে যায়। সাথে তারা যে সুইচটি অন করেছিল, তাদের শহরের ইলেকট্রিসিটি পাওয়ার অনেক গুণ বেড়ে যায়, যার ফলে শহরের সব লাইটগুলো ব্লাস্ট হয়ে যায়। সাথে তাদের পুরো শহরটিতে এখন পানি প্রবেশ করা শুরু করেছে। এই দৃশ্য দেখে মেয়র মনে করে আজই হয়তো তাদের শহর ধ্বংস হয়ে যাবে। এই জন্য সে ভয়ে পেয়ে তার খাবারের রুমে লুকিয়ে পড়ে। কিন্তু ঠিক তখনই সেখানে অদ্ভুত সেই ক্রিয়েচারটা চলে আসে এবং সে মেয়রকে মেরে ফেলে। অন্যদিকে ডুনের কাছে মার্টিন পৌঁছে গিয়েছে এবং সে ডুনের সঙ্গে এগুলো ঠিক করছিল। সে মেশিনটিকে কন্ট্রোল তো আনতে পারে, কিন্তু সেটা এমনভাবে কন্ট্রোল হয় যতক্ষণ সেটাকে ধরে রাখবে ততক্ষণ পানির স্রোত বন্ধ থাকবে। অনেক সময় চলে যাওয়ার পর মার্টিনের শরীরে আর কোনো শক্তি ছিল না, তাই ধীরে ধীরে পানির স্রোত আরও বাড়তে থাকে।
পরিস্থিতি ভয়াবহ দেখে ডোন লিনাকে নিয়ে সেখান থেকে চলে যেতে চায়, এমনকি সে মার্টিনকেও তাদের সাথে যেতে বলে, কিন্তু মার্টিন তার কথায় রাজি হয় না। এরপর তারা তিনজন একটি নৌকার ওপর বসে পড়ে, আর যখন সেখানে পানির একটা বড় স্রোত আসে, তখন তারা স্রোতের সাহায্যে সেই রোলারটি পার করে ফেলে। তারা নৌকা দিয়ে অদ্ভুত কিছু জায়গা পার করছিল। এরপর তারা একটা টানেলের ভেতর দিয়ে একটা বিশাল স্লাইডে পৌঁছায়। তারা সেই স্লাইডটির মাধ্যমে নিচে নেমে আসে। তখন তারা দেখতে পায় তারা এখন এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে যেখানে দূর থেকে তারা একটা আলো দেখতে পাচ্ছে। সেখানে যাওয়ার জন্য অনেক লম্বা সিঁড়ি রয়েছে।
আর এই সিঁড়িগুলোকে পার করে তারা সেই জায়গায় পৌঁছে যায়, কিন্তু সেখানে তারা সবকিছু অন্ধকার দেখতে পায়। তারা বুঝতে পারে এই জায়গাটি লাইফলেস, আর নতুন জায়গা সন্ধান করে তারা সময় নষ্ট করেছে। কিন্তু এর কিছুক্ষণ পর আকাশে সূর্য ওঠে আর এরা দেখতে পায় সব জায়গায় সবুজ গাছপালা। আসলে 200 বছরের মধ্যে পৃথিবী পুরোপুরি ঠিক হয়ে গিয়েছে। আর এরা বুঝতে পারে তারা অবশেষে পৃথিবীতে পৌঁছে গিয়েছে। তারা পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে থাকে। তখন তারা একটা পাখিকে দেখতে পায়। তারা পাখিটির পিছু করে সামনে যেতেই তারা খুবই গভীর একটি গর্ত দেখতে পায়, আর সেই গর্ত দিয়ে তারা পুরো এম্বার সিটিকে দেখতে পারছিল।
এরপর তারা তাদের লেখা একটি চিঠির একটি পাথরের সঙ্গে বেঁধে সেই গর্তের মাধ্যমে এম্বার সিটিতে পাঠিয়ে দেয়, যাতে করে এম্বার সিটির মানুষেরা এই নতুন পৃথিবী সম্পর্কে জানতে পারে আর চিঠিতে দেওয়া ম্যাপের সাহায্যে তারা এই পৃথিবীতে চলে আসতে পারে। আর সৌভাগ্যক্রমে ডুনের বাবা সেই চিঠি কুড়িয়ে পায়, যার ফলে সে বুঝতে পারে পৃথিবীতে ডুন আর লিনা পৌঁছে গিয়েছে। অর্থাৎ এম্বার সিটির সমস্ত লোক যারা কিনা 200 বছর ধরে পৃথিবীর গভীরতায় বসবাস করছিল, তারাও এখন বাইরে বের হয়ে আসবে। আর এখানে এই মুভির সমাপ্তি ঘটে। মুভিটি কেমন লেগেছে কমেন্ট করতে একদম ভুলবেন না, আর প্লিজ আমার পাশে থেকো সবাই।